আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মকনি। তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি মকনি নিয়ে চলে এসেছি। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? মকনি বানানোর জন্য কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। পেঁয়াজের কিমা, রসুনের কিমা, কাঁচা লঙ্কার কিমা, আদার কিমা, ছোলার ছাতু আর আটা নিয়েছি। এখানে ময়দা একটুও অ্যাড করব না। এবার সমস্ত উপকরণগুলো ছাতুর মধ্যে মিশিয়ে নেব ভালো করে। প্রথমে পেঁয়াজের কিমাটা দিয়ে দিচ্ছি। আমার শ্বশুরমশাই নাকি মকনি খেতে ভীষণ ভালোবাসতেন, ইভেন নিজেও বানাতেন। তাই কর্তামশাই অনেক দিন থেকে বলছে মকনি বানাও, মকনি বানাও, বাট এত গরমের জন্যে না করতে ইচ্ছা করছিলো না। এখন একটু বৃষ্টি হচ্ছে বলে আমি বললাম চলো মকনি করা যাক। বলে মকনি করার জন্য সমস্ত কিছু উপকরণ নিয়ে আমি বসে গেছি। দেখো ছোলার ছাতুর মধ্যে সমস্ত মিশিয়ে দেব। দিয়ে দিলাম সমস্ত রসুনের কিমা, আদার কিমা, পেঁয়াজের কিমা, এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর লেবুটা একটা জলে বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, রসটা বের করে নিচ্ছি। জলটা কিন্তু বেশি হবে না, কাদা কাদা মাখাটা হবে না, মাখাটা একদম শুকনো শুকনো করে হবে ছোলার ছাতুটা। আর দু চামচের মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। একটু কালো জিরে দিয়ে দেবো। এতে আজওয়ানও দেওয়া যায়, বাট আমার দেওয়া হলো না, আমি আজওয়ান ছাড়াই বানাচ্ছি। এবার লেবুর জলটা দিয়ে দেবো। খুব ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু ঝুড়ো ঝুড়ো থাকবে, একদমই কাদা কাদা হবে না। নুন একটু কম ছিল তাই আর একটু নুন দিয়ে দিলাম। এবার দু হাতে আমি ভালো করে ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। ছোলার ছাতুটা রেডি করে এক সাইডে রেখে দিলাম। এবার আটাটাই আমি দুই থেকে তিন চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। এটা রুটি করার মতো অতটা নরমভাবে মাখবো না, আর খুব শক্তও হবে না, মাঝামাঝি মাখাটা হবে। তেলটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি, তেল আর নুন দিয়ে খুব ভালো করে আটাটা মিশিয়ে নিচ্ছি। একদমই ময়দা নয়, পুরো আটা। আর অল্প অল্প জল দিয়ে আমি ডোটা করে নেব। একসঙ্গে বেশি জল দিলে যদি নরম হয়ে যায়, তাই আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। বেশি নরম হয়ে গেলে পুরগুলো সব ফেটে বেরিয়ে যাবে। দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে, খুব নরমও নয়, খুব শক্তও নয়। আটাটা সুন্দর মাখা হয়েছে। এবার এই আটা থেকে আমি লেচি কেটে নেব। খুব সুন্দর মাখা হয়েছে, লেচি কাটা হয়ে গেছে। এবার পুরগুলো ভরে নেব। একটা সাইডে আমি আটা নিয়ে নিলাম। প্রথমে খোলটা রেডি করে নিচ্ছি। এবার ভর্তি করে পুর দিয়ে দিতে হবে। এই মকনি দুটো খেলেই কিন্তু পেট পুরো ভরে যায়।
চিকেন কষা আলুর দম দিয়ে অসাধারণ লাগে, সঙ্গে যদি থাকে একটু চাটনি। পুরগুলো দিয়ে রেডি হয়ে গেল। সমস্ত কটাও রেডি করে নেব প্রথমে। দুটো খেলে পেট পুরো ভরপুর। আমরা যদি ডিনার করি দুটো ইনাফ। আর ছোলার ছাতু তো খাওয়াও ভালো, হেলদি। সবগুলো রেডি করা হয়ে গেছে, এবার বেলে নিতে হবে। কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দেব। একদম গোল গোল বেলা হয়েছে, একটু ফেটেও যায়নি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব। আর এত সুন্দরভাবে ফুলে যাচ্ছে প্রতিটা, তোমরা দেখো একবার, সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এই রেসিপিটা এত একবার হলেও বাড়িতে বানিয়ে খাও, কোনো খারাপ কিছু নয়, শরীর ভালো থাকবে, হেলদি খাবার। এটা তেলে এইভাবে না ভেজেও তোমরা চাটুতে সেঁকে নিতে পারো অল্প তেল দিয়ে। সব কটা ফুলেছে, অসাধারণ, একটাও ফেটেও যায়নি। একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগবে, দারুণ। আর তার সঙ্গে চিকেন কষা আলুর দম দিয়ে জাস্ট জমে যাবে। কর্তামশাই ভীষণ ভালোবাসে মকুনি খেয়ে, দুটো খেয়েই বলে পেট ভরে যায়। আজকে খেয়ে খাবে যখন কর্তামশাই মনটাও ভরে যাবে, পেটটাও ভরে যাবে। Tata, bye bye.